দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আছে ২৫অক্টোবর ২০২৫। আর যেমনটা দেখায় দর্শক আপনাদের, আমরা ক্রস ফ্রিজিয়ান দেশাল মোটা তাজার উপযোগী গাভী এবং বকনা গরুগুলির কেমন বাজার দর যাচ্ছে আজকে হাট থেকে দেখাবো। এই পাশে ফ্রিজিয়ান কিছু বকনা গাভী আছে, এই যে একটা কিন্তু বোঝাশোনা হচ্ছে এই পাশে। এইটি কিন্তু মোটামুটি বয়সে ৮ দাঁত হবে সম্ভবত। এই চাচার এটা বয়স কেমন? ৮ দাঁত। ৮ দাঁত হয়ে গেছে, দাঁত মোটামুটি ভালো আছে, ৮ দাঁত বয়স।
আরে সরাও গরু।
দুই একটা করে কেনাশোনা হবে দর্শক, দেখাই একটু আপনাদের। কত যাচ্ছে?
৯,০০০।
কত? ৫৯। বললেন কত শেষে সালাম ভাই? দাম কত দিলেন?
৫২।
৫২ ৫৯। ৫২ ৫৯।
৫,০০০ পর্যন্ত নেওয়ার খুব দর।
৫,০০০ ৫৫-র ভিতরে ৫৯ চাইছে না?
হুম।
তাহলে এগুলো বডিতে ভালো, এগুলো মোটামুটি লোড দিতে পারে ৬ মণ পর্যন্ত কিন্তু লোড ধারণা যাবে।
তোমাকে দেওয়া যাবে না, তোমার কাটাই লাইনে তোমাকে দিয়ে আমার টাকা খাড়া হবে না।
শাহ আলম ভাই দিবে না তা
একবারে
দর্শক শাহ আলম ভাইকে দিতে চায় না, মানে অন্য বাড়িকে ধরে দিতে চায়। শাহ আলম ভাইকে দিলে টাকা খাড়া হবে না বলে, রেগুলার যেহেতু কিনে দর্শক। এই বাসাটা আগে কিন্তু শাহ আলম ভাইকে। তবে ওই বাসাটা গাভিটা কিন্তু মোটামুটি বীজ দেওয়া আছে দর্শক, সিমেন্ট দেওয়া আছে। ভাই এটা বয়স কেমন হয়েছে এটা? ও ৪ দাঁত আছে। তাহলে বীজ দেওয়া কতদিন হলো?
বীজ দেওয়া মাসের মতো
১ মাস। এখনও তো চেকে আসবে না, ১ মাস হলে বোঝা যায় দর্শক, মোটামুটি হিট না আসলে কিন্তু কনসেপ্ট হয়ে গেছে।
চেক আসবে না, না আর কোনো আসে না,
হ্যাঁ, হিট না হলে কনসেপ্ট হয়ে গেছে।
বলতে পারবে
যে বাসায় ছিল হিটের যদি গ্যারান্টি। হ্যাঁ গ্রামের গরু। এটা কত চাই চাচা সালাম ভাই?
অল্প চাইছি ভাই, অল্প।
কত? ৭২। এটা কিন্তু কাটা হিসেবে যাচ্ছে দর্শক, লোটা বেশ ভালো। ৭২ চার।
হ্যালো।
কাটাইয়ের জন্য। আমরা শুকনো গরু একটু দেখাচ্ছি আপনাদের।
কাটাই না, এমনি পোষাও যাবে।
পোষা তো যাবে। বয়স কেমন? 6 দাঁত। আচ্ছা আচ্ছা, 6 দাঁত। আর এই পাশে কিছু বকনা ছিল ক্রস ফ্রিজিয়ানের ভিতরে, এগুলো এক নজরে দেখায় আপনাদের। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? ও আপনার গরু নাই? আচ্ছা, সুন্দর সুন্দর। চাচা ভালো আছেন? চাচার গরু কোনগুলা? ও সবগুলি আপনার এখানে? আচ্ছা আচ্ছা। দর্শক এখানে যে কয়েকটা বকনা দেখি সবগুলি কিন্তু এক মুরব্বী কাকার। বেচা কিনা হচ্ছে কাকা? একটা বিক্রি করতে পারলেন না এতগুলি গরুর মাঝে। আচ্ছা চাচার এগুলা কোনটা কত দাম চাওয়া এগুলা? এই দুটা। আচ্ছা 110 বকনা কিন্তু দর্শক, 6-10 মাস বয়সের ভিতরে এগুলা। হ্যাঁ সালাম ভাই, কত দাম লাগাইছেন দুটা মিলে?
আচ্ছা, পাতলা বাচ্চা।
পাতলা হালকা তাই না?
হুম।
110 চাওয়া দাম। দামে দেননি?
না, মুরব্বী কিছু কই নেই আমি।
আচ্ছা, এখনও কিছু বলেনি। কাকে বলে কেমন, মানুষ কেমন দাম দেয় এই দুটা? কত পর্যন্ত দাম দিচ্ছে? 92-এর ভিতরে। আর এটার তো দাম একটু বেশি দিচ্ছে মনে হচ্ছে। এটা কত পর্যন্ত দাম পেয়েছেন আজকে বাজারে? 55-এর ভিতরে। 55 এটি দর্শক। এটা কিন্তু এগুলো কিন্তু বাড়ি, এগুলা থেকে কিন্তু দাম আরও কম আছে। এর ভিতরে কিন্তু বেচা কেনাটা হবে দর্শক। এগুলো 95-এর ভিতরে কিন্তু বাড়ি দিচ্ছে একটা, এর ভিতরে কিন্তু বাইরে হবে এগুলো। আর এটা একটা কিন্তু দর্শক আছে, একটু স্পট আছে গায়ে, তবে লোডের জন্য কিন্তু রেডি করতে হবে দর্শক এগুলো খামার উপযোগী কিন্তু। আর নিয়ে গিয়ে দুধও পাবেন, 2-2.5 লিটার কিন্তু দুধ বাইরে হবে। বাটগুলি ভালো আছে সালাম ভাই? বাটের তো সমস্যা আছে। আচ্ছা একটা ক্লিয়ার, পিছনে দুটা ভেজাল মনে হচ্ছে। আচ্ছা একটু স্লো, এটা দুধ কম আছে। বাট মোটামুটি ভালো আছে, কিন্তু দুধ একটু কম আছে। সবগুলি বাড়ি ভালো আছে, বাট ভালো আছে।
কত যাচ্ছে এটা? বললেন কত দাম দিচ্ছেন কত?
40।
30?
40।
ও 40। আচ্ছা 40 দাম দেওয়া হয়েছে। চাইছে 50 চাচ্ছে, 40 দাম দেওয়া হয়েছে এই গরুটি।
50।
হবলা এটা 50 ভেঙে আসফলাই। দর্শক এটি কিন্তু গৃহস্থ আলাদা, এই পাশে কিন্তু এই মুরব্বীর গরু এটি, আর এই চাচা কিন্তু ধরে আছে। আমাদের নিয়ত কিন্তু কনফার্ম, আগের 50 ভেঙে আসবে না, 50-এ কিন্তু বেচে কিনা আপনাদের ভাঙে আসতে হবে। দর্শক এই গরুটি কিন্তু সুন্দর আপনাদের শুরুর দিকে আমরা দেখাইছি, সেই গরুটি কিন্তু আবার দেখাশোনা আছে। আর গরুর গায়ে গরু দর্শক সুন্দর একটা আমদানি আছে। যদি বা ভিডিওর শেষে আমরা কিছু দেশাল দেখাই, কিন্তু আজকে ভিডিও এইদিকে লং হয়ে যাচ্ছে, ওই পাশে দেখার কিন্তু সুযোগ নেই। অ্যাভেলেবল আমদানি ছিল। আর দেশাল গরুগুলি কিন্তু এক নজরে যদি দেখায় আপনাদের, ভরপুর একটা কালেকশন থাকে, কিন্তু কয়েকশো গরুর আমদানি হয়। ভালো আছেন ভাই?
সবাই
এই যে হয় না সালাম ভাই, হচ্ছে না, একটু নড়ে না।
দিয়েছে 4000।
হ্যাঁ 4000 দিবা চাইলেন, 54।
54।
আর কত বললেন শেষে কত চাই?
ওই 9000।
9000ই আছে। আচ্ছা 59 সাইজ। দর্শক এটিও কিন্তু 8 দাঁত বয়সের একটা ক্রস
মাসুক ধ্বংস করা লোক
চলছে কিন্তু দর্শক। ভাই এটা কত চাই?
70।
70 চাচ্ছে। 8 দাঁত বয়স তো মনে হয়, 8 দাঁত বয়স, তলা ভালো আছে, এগুলো দুধে থাকে কিন্তু। কত দাম লাগাইছেন এটা?
60 কইছে।
60 অলরেডি দাম দিয়েছে। আচ্ছা 60 দাম দেওয়া আছে, 70 চাইছে। আর এই পাশে যা দেখছি দর্শক সবগুলি দেশাল, ভরপুর একটা কিন্তু আমদানি আছে। গরু এত চিপা কেন? এত চিপা
তবে বয়স কি হে? ঘোড়াটা কি দাম কত?
এইগুলা কোন গরু এত চিপা গরু দর্শক, সে কিন্তু হাড্ডি গরু। আর গরু কিন্তু পেছন সাইড সামনের সাইড দিয়ে কিনবেন, মোটামুটি আলাদা দেখবেন দর্শক। এটা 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 কতখানি চ্যাপটা আছে, চ্যাপটাটা দেখে কেনার চেষ্টা করবেন। এগুলো কিন্তু চিপা গরু একবারে। ভাই কত চাই এগুলা সালাম ভাই?
58 ভাই।
পার পিস 52 করে আছে।
52।
বয়সে 4 দাঁত করে। এটা একটু মনে হয় কত দাম লাগাইছেন সালাম ভাই? দাম কত দিলেন?
45 60 কইছে।
দুটাই 45 কাটে করে।
এটাই নিবে তুমি।
এটা এটা আচ্ছা সিঙ্গেল 45 একটু কাটে জায়গা।
কি করছি গরু?
এগুলো সাইলের পার্সেন্ট ছিল দর্শক, একবারে চিপা গরু। আর যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
01728 360 734।
01728 360 734, যোগাযোগ করে আসতে পারবে। আর গরু কেনার তো সময় যাচ্ছে, তাই না দর্শক?
ইনশাল্লাহ। জি।
আমাদের এই পাশে গৃহস্থের হাতে কিন্তু বর্তমানে টাকা নেই, জিরা কাটবে তারপরে টাকা হবে, তারপরে কিন্তু হাটটা জমজমাট হবে। বর্তমানে কিন্তু হাটে লোকজন কম দর্শক, স্থানীয় কিন্তু ক্রেতা কম। সুন্দরভাবে গরু কিনতে পারবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।